আজকের বড়দিন উপলক্ষে আপনার পক্ষ থেকে কি বার্তা থাকবে দেশবাসীর কাছে?
না, বড়দিনের বার্তা তো অবশ্যই আনন্দের বার্তা, সকলের জন্যই আনন্দ। আর খ্রিস্ট যিশুর জন্ম তো আর শুধুমাত্র একটা সম্প্রদায়ের জন্য না, সকল মানুষের জন্য। আর ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেরই সবসময় শান্তি কামনা করি। এবং আজকের বা এই বছরের যে একটা প্রার্থনা আমরা প্রতিপাদ্য রেখেছি, সেই প্রতিপাদ্য বিষয়টাই হচ্ছে যে শান্তি ও সম্প্রীতির জন্য প্রার্থনা। আমরা আগামীকাল যখন প্রথম উপাসনা শুরু হবে সেই বিষয় নিয়েই প্রার্থনা করা হবে। আর আজকে তো আপনি দেখতেই পাচ্ছেন অনেক ক্রাউড আছে, অনেক ভিড় আছে। যারা এসেছেন সবাই যে খ্রিস্টিয়ান এমন না, ভিন্ন ভিন্ন ধর্মের লোকজন আছেন, তারা এসেছেন, সেটাও আমাদের কাছে আনন্দের এবং তাদেরকেও আপনার মধ্য দিয়ে আমি শুভেচ্ছা জানাই। সকলে এই বড়দিনে অনেক ভালো থাকুক, শান্তিতে থাকুক এবং আনন্দে থাকুক।
একটি ভালো একটা সময়, যেটা হলো এই শীতরাত্রে সমগ্র মনুষ্য জাতির জন্য, সমগ্র মানুষের জন্য প্রভু যীশু খ্রিস্ট পাপ থেকে উদ্ধার করার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন মানুষ রূপে। তিনি ঈশ্বর ছিলেন, কিন্তু তিনি মানুষ রূপে এসেছেন। আর সবচেয়ে বড় বিষয় হলো আজকে এবছরে আমাদের বড়দিনের যে সম্প্রীতির যে বিষয়টি, শান্তি ও সম্প্রীতির বিষয়। আমরা জানি বাংলাদেশে আমাদের একটি বড় একটি পরিবর্তন এসেছে, যেখানে আসলে এখন সম্প্রীতি এবং আমাদের একটি সুন্দর একটি সহভাগিতা দরকার, যার মধ্যে দিয়ে সমগ্র মনুষ্য জাতি একে অপরকে ভালোবাসবে। সেই বিষয়টাই আজকে আমাদের উদযাপন করা। আমরা আমাদের ব্যানারেও সেই কথাই লিখেছি, যাতে আমরা সবাই ভালো থাকি, একে অপরকে সম্মান করি, ভালোবাসি। এটি আজকে উদযাপন করার দিন।
আজকে এই মুহূর্তে আপনাদের খুব অনেক মানুষ এসেছেন, তো বিশেষ করে সিলেটের খ্রিস্টীয় ধর্মাবলম্বী যারা বসবাস করেন, সারা বিশ্বের বলা যায় এক প্রতিনিধিত্ব। তো সকলের শান্তি কামনায় আমাদের প্রবাসীর অনেক ভাইয়েরা আছে, খ্রিস্টীয় ভাইয়েরা থাকেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে সিলেটে কিভাবে উদযাপন হচ্ছে, বর্তমান পরিস্থিতি কি সিলেটের, এই বিষয় নিয়ে যদি একটু বলতেন।
আমরা বলবো যে আসলে সিলেটে আগেও ছিল একটি সম্প্রীতির জায়গা, এখনও সেই সম্প্রীতির জায়গা রয়েছে। এখানে তাকাইলেই দেখা যায় যে আসলে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টিয়ান সবাই উপস্থিত আছে।
সবাই আছে, সবাই আছে, হ্যাঁ।
সুতরাং বহির্বিশ্বকে এটাই বলতে চাই যে আসলে বাংলাদেশ একটা সম্প্রীতির জায়গা, এবং আমরা মনে করি যে আসলে খ্রিস্টের এই জন্মদিনটা আসলে সবার জন্য, কারণ উনি তো কোনো খ্রিস্ট ধর্মের একার সম্পত্তি নয়, উনি সমগ্র মনুষ্য জাতির। সেই বার্তাই দিতে চাই, আসলে আমরা সম্প্রীতিতে আছি, সম্প্রীতিতে থাকবো, কিন্তু আমাদের যে সমস্যাগুলি আসছে এগুলি আমরা নিজেরাই আসলে মেক আপ করতে পারি বা পরিবর্তন করতে পারি, এটাই বলতে চাই সবার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
বড়দিনের শুভেচ্ছা।
হ্যাঁ, বড়দিনের অবশ্যই শুভেচ্ছা। এবং আসলে আপনার মধ্যে দিয়ে বলতে চাই, বাংলাদেশে যারা রয়েছে, বাইরে যারা রয়েছে, সবাইকে এই খ্রিস্টের জন্মদিনের শুভেচ্ছা এবং ভালোবাসা সব কিছু রইল। ধন্যবাদ সবাই।
সবাইকে বড়দিনের শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। এখানে হচ্ছে এটাই আমাদের সিলেট শহরের মধ্যে একমাত্র চার্চ, যেখানে আমরা প্রতি বছর আসি এবং এই আনন্দঘন একটা পরিবেশ উপভোগ করি। সেটা আসলে খুবই ভালো লাগে এবং খুবই শান্তপ্রিয়, শান্তিপ্রিয় সবাই এখানে আসেন। মধ্যরাত থেকে শুরু হয় এবং পরের দিন সন্ধ্যাবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। তো এটা আমরা খুব উপভোগ করি, আমরা যারা সিলেট শহরের মধ্যে আছি। এবং আমার মনে হয় যে এই শান্তির বার্তাটাই এখন সবচেয়ে বেশি প্রয়োজন আজকের দিনে। আমি খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন সবাই এবং আমাদের দেশের সবার শান্তি কামনা করছি এবং আমরা সম্প্রীতি, শান্তি এবং আমাদের সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
শুভ বড়দিন। সৌহার্দ্য ও সম্প্রীতির বাংলাদেশে আমরা আজকে দাঁড়িয়ে আছি। মেরি ক্রিসমাস, সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা। ধন্যবাদ।
আজকে বড়দিনের একটা শুভেচ্ছা রইল।
আমরা শীতের মধ্যরাত্রে এসেছি সবাই, আমরা আমার ভাইয়েরা, ছোট ভাইদেরকে নিয়ে সিলেট নয়া সড়কে চার্চে ঘুরতে এসে অনেক আনন্দকর মুহূর্ত লাগতেছে এখানে। সবার সাথে সবাই অনেক ভালো লাগতেছে সবাইকে দেখে। খুব সুন্দর, আমাদের দেশেও অনেক সুন্দর মেরি ক্রিসমাস উদযাপিত হচ্ছে সব দেশের মতো। এটাই আমার অনেক ভালো লাগতেছে।
সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।
শুভেচ্ছা।
বড়দিনের শুভেচ্ছা রইল।